এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
জানি না তো। তো আজ শুভ jamaisosthi সমস্ত জামাইকে। তো যাই হোক, জামাই ষষ্ঠীতে এখন ব্যাপারটা হয়েছে যে আমাদের কলেজে যেহেতু এক্সাম চলছে তাই যেতে পারিনি আমি। তো সেক্ষেত্রে আজকেও কলেজে গেছিলাম, অবশ্য হাফ করে চলে এসেছি। তো এসে আর কি করব, একটু ম্যাডাম অর্ডার টর্ডার দিল, তাই এখন খাওয়া দাওয়া হবে।
ম্যাডাম অর্ডার দিয়েছে বলতে, ম্যাডাম অর্ডার দিয়েছে বলতে ব্যাপারটা হচ্ছে স্যারের শাশুড়ি সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছেন, আমি জাস্ট অর্ডারটুকু দিয়েছি। তো দুপুরে মানে এখন আমরা তো সকালে ভাত খেয়ে গেছি, ভাত ডাল একটা ভাজা, ঢেঁড়স আলু পোস্ত, ট্যাংরা মাছের ঝাল খেয়ে গেছি। তো এখন বেজেছে 1:30, 1:40 হবে। এখন ওই একটু অর্ডার দিয়েছিলাম মিক্সড নুডলস আর চিলি চিকেন, তো দেখি সেইটা দিয়ে একটু টিফিন হয়ে যাবে আর কি।
তারপর রাত্রে যা হবে দেখা যাবে।
হ্যাঁ, রাত্রে সে আমি করি বা বাইরে থেকে আনা হয়, সবটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো এখন হচ্ছে গুড আফটারনুন দিয়ে ব্লগটা শুরু করলাম। তো গুড আফটারনুন, আবার 6:05 বেজেছে আর আমি একদম মানে জামাইয়ের সঙ্গে থেকে চাউমিন মানে নুডলস আর চিলি চিকেন খেয়ে আমি একদম ঘুম দিয়ে দিয়েছিলাম। জামাই কিন্তু ঘুমোয়নি, কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, ঘুম থেকে উঠে এখন হচ্ছে মানে বেজেছে 6টা, আমি সেই ঘুমিয়েছি বুঝে দুটো থেকে ঘুমিয়েছি। তো এখন উঠে পড়েছি, উঠে দেখছি বাইরে বেশ মেঘ করেছে আর রিমঝিম রিমঝিমের মতো কাজ করছে, ও নাচ ফাচ করছে আর আমি এই ঘরে বসে আছি। তো দেখি এরপরে কি করা যায়। আর রাত্রে এখনও আমাকে জানায়নি যে মেনু কি হবে, মানে বাড়িতে রান্না হবে না বাইরে থেকে খাবার আনা হবে। তো দেখা যাক, যেটাই হবে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন, এই যে বাইরে মেঘ করেছে, হাওয়াও দিচ্ছে, জানি না কতটা হবে, বৃষ্টি ফিষ্টি আদৌ হবে কি না সেটা জানি না। তো আপাতত বিছানার এই হাল, আমি বিছানাটা একটু গুছিয়ে নিই। আর তার সঙ্গে আমার মুখের হাল তো খুবই খারাপ, খুবই খারাপ। মানে দুদিন হচ্ছে আপনার এই এতে আপনাদের মানে রোদের যা তাপ ছিল আর হিউমিডিটি, আমি মুখ ওড়না দিয়ে মুছে মুছে পুরো এই জায়গাগুলো কেটে গেছে আর দারুণ মানে ট্যান পড়েছে, প্রতিদিন ট্যান পড়ছে। আমি মানে কিভাবে যে ট্যানটা রিমুভ করবো জানি না। তো দেখি আজকে একটুখানি ঘরোয়া টোটকা একটু অ্যাপ্লাই করি, একটুকু সময় সময় আছে যখন, তারপর বাকি কাজটা করব।
রান্নার ফাঁকে হচ্ছে হেনা জগদ্ধাত্রী দেখতে এসছে। আমি তাই ভাবছি কি করছিস তুই। আচ্ছা, আজকে আমাদের রাত্রের মেনু বিরিয়ানি আর রায়তা, বাইরে থেকেই আনা হচ্ছে বলাই বাহুল্য। আর হেনা হচ্ছে রান্না করছে কালকে সকালের জন্য। অ্যাকচুয়ালি কলেজ থাকলে সকালবেলা হচ্ছে এসে তাড়াতাড়ি করে করা সম্ভব হয় না, তো আমরা 8:30 8:45টার মধ্যে খেতে বসি। তাই রান্না করছে মুগের ডাল আর সয়াবিন আলু পটল দিয়ে তরকারি, ওটা করে রাখছে, বাদ বাকিটা কাল সকালে এসে করবে। গরমে গলদঘর্ম অবস্থা, তার মধ্যে হেনা এই যে রান্না করছে। সয়াবিন ভাজা হয়ে আছে, সয়াবিন আর পটলও ভেজে নিয়েছিস না? আর এই যে আলু সব দেখাচ্ছে হেনা পিসি।
কি গরম বাবারে।
হ্যাঁ, আজ তো মেঘ করলো কিন্তু বৃষ্টি তো আর হলো না। আচ্ছা, তার মধ্যে আবার আলোটা জ্বালি। তার মধ্যে জামাই বাবা জীবন এনেছে ম্যাঙ্গো রসমালাই, আলফানসো ম্যাঙ্গো রসমালাই। এইটা এখন খেতে দেব। ঝড় উঠেছে হেনা, ঝড় উঠলো। হ্যাঁ, ভালোই ঝড় উঠেছে।
ও বাবা, সাপটা দেখি ভারী
গাছের পাতাগুলোকে নড়তে দেখেও শান্তি লাগছে।
শোনো
আহ,
শোনা সব শোনা সাবধানে।
দারুণ দারুণ। দেখি ফোনটা এখানে একটু রাখি।
নবাবগঞ্জে প্রায় শোনাতে
বড়বাবু তুমি তো আচ্ছা লোক মশাই, হ্যাঁ কিছুই করতে পারো না তুমি। নবাবগঞ্জ কার এলাকা?
ভালোই হাওয়া দিচ্ছে,
তোমার এলাকা তো, নিজের এলাকায় নিজে পৌঁছাতে হয় গেছে। দিল্লি থেকে পুলিশ এসে তোমাকে।
দিদিদের ভাইকে নিষিদ্ধ ওষুধ দিয়েছে ওই জামাই ভাইয়ের নাম।
ঝড় উঠেছে বাইরে।
তাই ও চলো চলো চলো, আমার কি এখনো কনফার্ম হয়নি কেন?
হ্যাঁ, অর্ডার কনফার্ম হয়নি? পাওয়া যাবে তো? দেখ ভাই,
না না, প্রসেসিং হচ্ছে না, ঠিক আছে,
তা পে করে দি,
পে করে নিচ্ছি,
আমি দিয়ে দিচ্ছি তারপর তোমাকে।
দিচ্ছি।
হয়ে গেছে সব পড়া?
হুম,
দুটোই কোশ্চেন ধরেছ? ঠিক আছে, আর কি পড়া আছে?
ঠিক আছে। এই যে রসমালাই জামাইয়ের দৌলতে জামাইয়ের কন্যা খাবে। দাঁড়া, দেখা যাচ্ছে আমাকে ভিডিওতে? না দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে? খাও। হ্যাঁ, ওটা মনে হয় ফ্রিজে ছিল। বসে বসে খাও। আচ্ছা, তার মধ্যে দেখিয়ে দিই আপনাদের রিমঝিমের একটা নতুন পুরুষের কাজ হচ্ছে। কি হচ্ছে সেটা আপনারা আইডিয়া করে বলুন, দেখি কতজন বলতে পারে। ঠাম্মা, রিমঝিমের ঠাম্মা নিশ্চয়ই দেখছে কি হবে, এটা আইডিয়া করে বলতে হবে মা আপনাকে, তাই তো? তাহলে খেয়ে নাও। কেমন খেতে? ম্যাঙ্গো টেস্ট আছে? খেয়ে নাও। তোমারটা বেড়ে রেখেছি রসমালাইটা। হয়ে গেছে?
এই
লিজিয়ে।
রসমালাই,
ম্যাঙ্গো। কে এসছে দেখি, তুমি যাও ভেতর। বেজেছে 10টা বাজতে 5, আর ডিনার টাইম। আমরা বসে পড়েছি ডিনারে। এই যে বিরিয়ানি আর কোকো কোলা নিয়ে, বিরিয়ানি স্যালাড আর কোকো কোলা। এই যে ডিনার। আর ডিনারটা আমরা নিচে বসেই করি সবাই একসাথে, তাই এখন ডিনারটা করে নিই, তারপরে বাদ বাকি কথা ডিনার শেষে এসে বলছি।